দিনাজপুরে কর্মী সম্মেলন সফল করতে জামাতের মিছিল অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আব্দুল আজিমের পাঠানো তথ্যচিত্র M H R news. দিনাজপুরে আগামী পঁচিশে জানুয়ারি কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে শহর জামাতের উদ্যোগে মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার পনেরো জানুয়ারি বিকেলে রেলওয়ে স্টেশন চত্বর থেকে বাংলাদেশ জামাতে ইসলামী দিনাজপুর শহর শাখার আমির সিরাজুস সালেহীন ও কামরুল ইসলাম রাসেলের নেতৃত্বে এক মিছিল বের হয়ে শহরের স্টেশন রোড, লিলির মোড়, জেল রোড, মডার্ন মোড়, চারুবাবুর মোড়, মালদহপট্টি, নিমতলা, মুন্সিপাড়া, জেনারেল হাসপাতাল মোড়, পৌরসভার মোড় হয়ে পুনরায় রেলওয়ে স্টেশন চত্বরে এসে শেষ হয়। মিছিলে দিনাজপুর জেলা জামাতের সেক্রেটারি মুহাদ্দিস ডক্টর এনামুল হক, শহর জামাতের সাবেক আমির ও জেলা কর্মপরিষদ সদস্য রেজাউল করিম, দিনাজপুর সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাওলানা মুজিবুর রহমান, জামাত নেতা অ্যাডভোকেট মইনুল আলম, শহর জামাতের বারোটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, ইসলামী ছাত্র শিবির শহর শাখা, শ্রমিক কল্যাণ ফেডারেশন শহর শাখার অন্যান্য দায়িত্বশীল ও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলের পূর্বে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা জামায়াতের সেক্রেটারি মুহাদ্দিস ডক্টর এনামুল হক। এই সময় তিনি সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণের জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। পাশাপাশি তিনি পঁচিশে জানুয়ারি দিনাজপুর গড়ে শহীদ বড় ময়দানে অনুষ্ঠিত জামাতের কর্মী সম্মেলন সফল করতে বিপুল সংখ্যক নেতাকর্মীকে কর্মী সম্মেলনে উপস্থিত করার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। উল্লেখ্য, আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ দিনাজপুর গড়ে শহীদ বড় ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখার উদ্যোগে বিশাল কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতে ইসলামীর আমির doctor Shafiqur Rahman. M H R news.